আসো আসো।
আমাদের সম্মানিত উপস্থিতি, আমাদের সময় বরাবর মোটামুটি ছয়টা আর দু চার মিনিট বাকি আছে। আপনারা যারা এখনো আসতে পারেন নাই, দ্রুততার সহিত আপনারা এসে যান। হয়তো দু এক মিনিট লেট হতে পারে, যেহেতু আমরা নামাজের সময়টা আপনাদেরকে নামাজের নিয়মটা একটা আপনাদেরকে বলবো।
বেশি কাছে দিয়ে লাইছি।
যেহেতু আমরা বছরে দুইবার ঈদের নামাজ আদায় করি, এই জন্য আমাদের নামাজটা যাতে ভুল না হয়,
আসসালামু আলাইকুম কাকা। শুধু আমি এনে বেশি
আর কবে নসিবে জুড়ে কে জানে, শেষ ঈদ বাংলাদেশের।
এই জন্য আমরা নামাজের কি করি নিয়মটা একটু জেনে নিব। তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন নানান ভাবে।
এগুলো রায় দেখবো মনে হয় না।
আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন, আর সকল পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম পাস হয়েছে।
হ্যাঁ জনু ভাই আর আসাদ ভাই।
আর আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে এইভাবে কি করেন, পরীক্ষা করেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কঠিন পরীক্ষা করেছেন, প্রত্যেক পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম পাস হয়েছে। সময় বাদে আজকে এই দিনটি হচ্ছে ত্যাগের দিন, কোরবানির দিন। আমরা আমরা যে পশুগুলো নিয়েছি, আমাদের ক্রয়কৃত পশু যে একমাত্র আমরা আল্লাহর রাহে, একমাত্র আল্লাহর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে আল্লাহকে খুশি করার জন্য তার সন্তানকে আল্লাহর হুকুমে, আল্লাহর অর্ডারে তার সন্তানকে কোরবানি দেওয়ার জন্য কি করলেন, প্রস্তুতি গ্রহণ করলেন। আর আমাদেরকেও আজকে সেই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত যে কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন যারা ওয়াজিব করে।
দিয়েছেন, সমস্ত আছে ওই ওয়াজিবকৃত কোরবানিকে আমরা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কি করতে হবে? কোরবানি করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআন পাকে বলেন, আল্লাহ কি করে নিয়েছি? ক্রয় করে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এ রাসূল আপনি বলে দিন, আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, সমস্ত হায়াত একমাত্র কার জন্য?